সেদিন এক সন্ধ্যায় তোমার আমার দেখা হয়েছিল। বসন্ত ছুঁই ছুঁই, আনন্দের আমেজ চারিদিকে, ছিমছিম একটা কফি হাউস, চতুর্পাশে গাছগাছালি, সবুজ প্রকৃতি প্রেমময় পরিবেশ, নিতান্ত সাধারণ কফির কাপে চুমুকে চুমুকে একান্ত আলাপচারিতায় সন্ধ্যা নেমে এলো। সেদিনের সন্ধ্যাটা ছিল শুধু তোমারই জন্য। তোমার দীঘল কালো চুল, মিষ্টি হাসির ঠোঁটে যেন প্রেম খেলা করে। তোমার কোমল হাতে হাত রেখে আমার অব্যক্ত কাঙ্ক্ষিত ভালোবাসা পুরো সন্ধ্যার স্বাভাবিক মুহূর্তকে বদলে দিল। তোমার মায়াবী চাহনিতে আমার হৃদয়ে ভালোবাসার বৃষ্টি নামল অঝোর ধারায়। তোমার চোখে মুখে তাকাতেই আমার সমস্ত অভিমানের শ্বাস প্রশ্বাস তোমার বুকে মিশে গেল। অনুভবে শিহরণে আমি সেই অন্য এক মানুষ। তোমার কপালে চুমু দিতেই যেন ভালোবাসার সমুদ্রে হারিয়ে গেলাম। মুহূর্তেই তুমি আমি ভেসে গেলাম ভালোবাসার মহাসমুদ্রে। খানিকটা পর তোমার হাত আলতো ছুঁয়ে স্ট্রিট লাইটের ঝাপসা আলোয় পাশাপাশি হাঁটলাম। সেই এক রোমান্টিক অনুভূতির মহাসমাবেশ, সে হাতের ছোঁয়া, সেদিনের সন্ধ্যা, হাতে হাত ধরে হাঁটা, চলার পথে পাথেয় হয়ে থাকবে সেদিনের এক সন্ধ্যা। তুমি আমার হয়ে থেকো।